সীমা বিয়ে করে নতুন নতুন শ্বশুরবাড়িতে আসে, আর সেদিনই ছিল শ্বশুরবাড়িতে তার প্রথম গৃহপ্রবেশ। আর সেদিনই সীমার শাশুড়ি মা তাকে বলে, কি গো বৌমা, তুমি রান্না বান্না পারবে তো? আমি কিন্তু তোমার হাতে রান্না খাবো বলে অধীর আগ্রহ নিয়ে বসে আছি, সেই জন্যই তো আমার ছেলেটার আমি তাড়াতাড়ি করে বিয়ে দিলাম। হ্যাঁ মা, আমি খুব ভালোই রান্না করতে পারি। আমার মায়ের কাছ থেকে আমি মাংস ভাত রান্না করা শিখে নিয়েছি। ও, তাহলে তো খুব ভালো কথা। যাক, তাহলে বৌমা রান্না করতে পারে, এটাই আমার জন্য অনেক। না হলে এখনকার যুগের মডার্ন মেয়েরা তো ঠিকঠাক কিছু রান্না করতেই পারে না, আবার বড় বড় কথা আছে শুধু তাদের মুখে। এভাবে নতুন বৌমা বাড়িতে আসা মাত্রই অঞ্জলি দেবী তার বৌমার সঙ্গে গল্প করতে ব্যস্ত হয়ে পড়ে। আর তখনই সেখানে সুমন এসে বলে,
ও মা, তুমি কি তোমার বৌমাটাকে একটু শান্তি করে রেস্ট নিতেও দেবে না? এই তো সবেমাত্র বাড়িতে আসলো, আর তুমি এখনই ওর সঙ্গে কথাবার্তা বলতে শুরু করে দিয়েছো কেন? কালকে তো সীমার প্রথম রান্না, তাহলে কালকেই তুমি ওর হাতে রান্না খেয়ে টেস্টটা বুঝতে পেরে যাবে, ঠিক আছে? আর এটাও জানতে পেরে যাবে ও রান্না করতে পারে কি না, বুঝেছো?
তুই চুপ কর, আমি আমার বৌমার সঙ্গে একটু শান্তি করে কথাও বলতে পারবো না? আর তাছাড়া বৌমা আজকে এসেছে তো আমি কি করব? আমি তো এতদিন ধরে বৌমার জন্যই অপেক্ষা করছিলাম যে কখন আমার বৌমা আসবে আর আমি একটা গল্প করার সঙ্গী পাবো। আসলে কি জানো তো বৌমা, বাড়িতে আর কেউ থাকে না, শুধু তোমার শ্বশুর মশাই আর ননদ থাকে। তাও আবার তোমার শ্বশুর মশাই প্রায় সময় সুমনের সঙ্গে কাজে চলে যায়, আর তোমার ননদ তো সবসময় কলেজ নিয়ে পড়াশোনা নিয়েই ব্যস্ত, তাই আমার সঙ্গে গল্প করার মতো কেউ থাকে না। এবার থেকে আমি সবসময় বাড়িতেই থাকবো, আর আপনি আমার সঙ্গে যত ইচ্ছে গল্প করতে পারবেন। কিন্তু মা, আজকে আমি সত্যিই খুবই ক্লান্ত, তাই আমি আমার ঘরে রেস্ট করতে যাচ্ছি, কেমন? এই বলে সীমা তখনই সুমনের সঙ্গে নিজের ঘরে চলে যায়। আর দেখতে দেখতে সেই দিনটা কাটে। আর পরের দিন সকালবেলা সীমা বাড়ির সকলের জন্য মাংস এবং ভাত রান্না করার কথা ভাবে, আর সেই সাথে সকালের জলখাবারে সেই লুচি এবং মাংসের তরকারি রান্না করবে বলে ঠিক করে। কিছুক্ষণ পর শ্বশুরবাড়ির সকলে যখন ঘুম থেকে উঠে খাবার খেতে আসে, আহ কি সুন্দর গন্ধ পাচ্ছি বৌমা, এত সকাল সকাল তুমি কি রান্না করলে শুনি? আরে না না, আমি তো শুধু লুচি আর মাংসের তরকারি বানিয়েছি। ও আচ্ছা, আমার মনে হচ্ছে আপনি মাংসের তরকারির সুগন্ধ পাচ্ছেন। ঠিক আছে, এবার খেয়ে বলুন কেমন খেতে হয়েছে। এই বলে সীমা তার পরিবারের সবাইকে লুচি এবং মাংস পরিবেশন করে দেয়। আর সকালবেলা সবাই এরকম জলখাবার পেয়ে নতুন বৌমার অনেক প্রশংসা করে। এভাবেই দেখতে দেখতে দুপুর হয়ে আসে। আর দুপুরবেলা খাবার খাওয়ার সময় হলে সবাই আবার খাবার খেতে চলে আসে। আর তখনও নতুন বৌমা সকলের জন্য ভাত এবং মাংসের তরকারি রান্না করে। বৌদি, তুমি দুপুরের খাবারে কি রান্না করেছো? দেখো, দুপুরবেলা কিন্তু আলাদা খাবার বানাতে হবে। আমি ওই সকালের মাংসের তরকারি খাবো না। আসলে বৌমা, তোমার ননদটা না একটু এরকমই জানো তো। তোমার ননদ সকালবেলা যেই তরকারি খায়, দুপুরবেলা সেই তরকারি আর কোনোভাবেই খায় না। তাই তুমি অন্য কোনো তরকারি বানিয়েছো তো?
আসলে মা, আমি তো এটা জানতাম না। আর তাছাড়া এখন তো শাকসবজি বলুন কিংবা মাংস, সবকিছুরই দাম অনেক বেশি। তাই আমার মনে হয় বেকার বেকার সবজি খাওয়ার চেয়ে মাংস খাওয়া অনেক ভালো। আর আমি সকালে যা রান্না করেছিলাম দুপুরে সেটা রান্না করিনি। আমি তো সকালে লুচির সঙ্গে খাওয়ার জন্য মাংস কষা করেছিলাম, আর এখন আমি ভাতের সঙ্গে খাওয়ার জন্য আলু দিয়ে মাংস কষা করেছি। এখনো যদিও বেশ কিছুটা মাংস আছে, আমি ফ্রিজে রেখে দিয়েছি। কালকে আবার চিলি চিকেন রান্না করব। কি, তুমি আবার কালকেও মাংস রান্না করবে? প্রতিদিন আমরা তো কেউ এভাবে মাংস খাই না। আমরা শাকসবজি, মাছ, মাংস সবকিছু মিলিয়ে মিশিয়ে খাই। আর তাছাড়া প্রত্যেকদিন এরকম মাংস খেতে কি ভালো লাগে? আরে মা, আপনি বেশি করে মাংস কিনে নিয়ে চলে আসবেন, আর তারপর আমি সেই মাংস অনেকদিন চালিয়ে নিতে পারবো। বেকার বেকার টাকা নষ্ট করে শাকসবজি কেনার কোনো দরকার নেই। এখন শাকসবজি খাওয়ার থেকে মাংস কিনে খাওয়া অনেক ভালো, কারণ এখন শাকসবজি উৎপাদন করার সময় অনেক ক্ষতিকারক সার দেওয়া হয়। আর তাছাড়া কি জানেন তো, আমি আমার মায়ের কাছ থেকে শুধুমাত্র মাংস আর ভাত রান্না করাটাই শিখেছি, তাই আমি মাংস ছাড়া আর অন্য কোনো কিছু রান্না করতেও পারবো না। নতুন বৌমার মুখে এরকম কথা শুনে সকলেই একেবারে চমকে ওঠে, কিন্তু তবুও তারা নতুন বৌমাকে কিছু বলতে পারে না। আর তারা বাধ্য হয়ে নতুন বৌমার হাতের ভাত এবং মাংসের তরকারি খেতে শুরু করে। আর সেই তরকারি খেতে খুবই সুস্বাদু হওয়ায় সীমার শাশুড়ি মা এবং স্বামী সীমার প্রশংসা করে। সেই সাথে অঞ্জলি দেবী তার বৌমাকে একটা উপহার দেয়, আর যা দেখে সীমার ননদ কোয়েল বলে, বাবা, তোমরা বৌদিকে মাথায় তুলছো তো তোলো, এতে আমি কিছুই বলবো না, কিন্তু বৌদি যদি এভাবে প্রত্যেকদিন মাংস আর ভাত রান্না করে তাহলে কিন্তু আমি মোটেও খাওয়া দাওয়া করতে পারবো না। এই বলে কোয়েল সেখান থেকে উঠে চলে যায়। আর দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে, কিন্তু সীমা প্রায় সময় বাড়িতে মাংস ভাত রান্না করে, আর তাকে কেউ কিছু বলে না বলে সীমা দিনের পর দিন আরো মাথায় উঠে বসে। সীমার ননদ তার বৌদিকে বোঝানোর চেষ্টা করলেও সীমা কোনো কথাই শুনতে চায় না। এমনকি কোয়েল তার বৌদিকে অন্য কোনো খাবার রান্না করার কথা বললে সীমা বলে, শোনো, এই বাড়িতে দুপুরবেলা যা খাওয়া হবে রাত্রিবেলাতেও তাই খাওয়া হবে, ঠিক আছে? আমি ওরকম তিন বেলা তিন রকম তরকারি রান্না করতে পারবো না। আর তাছাড়া সবাই তো আমার হাতের মাংস রান্না অনেক পছন্দ করে, মাংসের তরকারি দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়, কই বাকিদের তো কোনো অসুবিধা হয় না, তাহলে তুমি কেন এভাবে বলছো? সবাই যখন খাচ্ছে তাহলে তোমার সমস্যা কোথায়? দয়া করে বোঝার চেষ্টা করো বৌদি, আমি প্রত্যেকদিন মাংস ভাত খাই না, প্রতিদিন মাংস খেলে আমি মোটা হয়ে যাব। আর আমি সবসময় আমার শরীর ফিট রাখার জন্য শাকসবজি খেতে পছন্দ করি, তাই দয়া করে তুমি প্রতিদিন আমাকে মাংস ভাত খেতে দেবে না, আমার জন্য অন্তত আলাদা কোনো সবজি রান্না করবে। আর হ্যাঁ, বাবাকে আমি বলে দেবো শাকসবজি কিনে আনার কথা। তুমি কি জানো না বৌদি, শাকসবজি আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী? না না, ওসব শাকসবজি আমি রান্না করতে পারবো না। আমি মাংস ভাত খাই, আর আমি সবাইকে মাংস ভাত রান্না করেই খাওয়াবো। দিনে দশ রকমের তরকারি আমি কোনোভাবেই রান্না করতে পারবো না, ঠিক আছে? আর আমি এই বাড়িতে কাজের লোক হয়ে এসেছি নাকি যে আমাকে তোমার অর্ডার শুনে চলতে হবে?
আরে বাবা, আমি তোমাকে অর্ডার কখন করলাম? তুমি বোঝার চেষ্টা করো। তুমি তো আমাদের বাড়িতে রান্না করো, তাই আমি তোমাকেই তো বলবো, না হলে কাকে বলবো? আচ্ছা ঠিক আছে, তুমি আমার জন্য সবজি রান্না করে দিতে পারবে না তাই তো? তাহলে আমি মাকে বলে দেবো, মাই আমার জন্য খাবার রান্না করবে। না, কোনোভাবেই না। এই বাড়িতে তোমার দাদা একা রোজগার করে, তাতে যদি আমি প্রত্যেকদিন শাকসবজি রান্না করি আবার মাংসও রান্না করি তাহলে অনেক এক্সট্রা টাকা খরচ হয়ে যাবে। তাই প্রত্যেকদিন আমাদের বাড়িতে মাংসের তরকারি আর ভাত রান্না হবে। আর সবচেয়ে বড় কথা, এখন শাকসবজির দাম অনেক বেশি। শাকসবজি কিনতে গেলে সেই টাকা দিয়ে মাংস কেনা হয়ে যাবে, আর মাংস দিয়ে অন্তত দুই থালা ভাত তো খাওয়া যাবে। আর সত্যি তুমি কি যে শাক পাতা খেতে ভালোবাসো, ছোটবেলা থেকেই আমি শাকসবজি খাই না, শাকসবজি দেখলেই আমার বমি পায়। আমি তো মাংস ভাত খেতেই ভালোবাসি। তোমাকে বোঝানোই বেকার, আমি তোমাকে কোনো কথা বলবো না, এবার যা বলার দাদাকেই বলতে হবে। এই বলে কোয়েল সেখান থেকে চলে যায়। আর সেই দিনও সীমা সবাইকে ভাত এবং মাংস খেতে দেয়, আর যা দেখে সকলেই বিরক্ত বোধ করে, কারণ সীমা এখন দুপুরবেলা এবং রাত্রিবেলা করে তার পরিবারের সকলকেই মাংস ভাত খেতে দেয়। এর ফলে সকলেই প্রত্যেকদিন মাংস খেতে খেতে একেবারে বিরক্ত হয়ে ওঠে। আর একদিন রাত্রিবেলা কোয়েল তার দাদাকে বলে, দাদা, বৌদিকে তুই আবার একটু বোঝা, প্রতিদিন এরকম মাংস ভাত খেতে ভালো লাগে না। নতুন বৌদিকে বাবা মা তো কিছুই বলতে পারে না, কারণ বাবা মা ভাবে বৌদি হয়তো খারাপ ভাববে, কিন্তু তোর বউ তো কিছু বুঝতেই চায় না। বাবা মাও তো এরকম রোজ রোজ মাংস ভাত খেতে পছন্দ করে না। তুই তো জানিস বাবা মা শাকসবজি খেতে কতটা ভালোবাসে।
সীমা, দেখো কোয়েল কিন্তু ঠিকই বলেছে, তুমি মাংস ভাত ছাড়া আরো অনেক কিছু খাবার তো আছেই, সেগুলো তো ইউটিউবে দেখে থেকে বানাতে পারো। আর তাছাড়া এখন রান্না করা তো কোনো ব্যাপারই না, ইউটিউবে তো সব রকমেরই রেসিপি পাওয়া যায়। তুমি আলাদা আলাদা খাবার প্রতিদিন ট্রাই করতে থাকো, দেখবে তুমি সমস্ত কিছু রান্না করাই শিখে যাবে। তাহলে আমরা শুধু মাংস ভাতের হাত থেকেও রেহাই পাবো, বুঝেছো?
সুমনের মুখে এমন কথা শুনে সীমা প্রচন্ড পরিমাণে রেগে যায়। আচ্ছা, আমি মাংস ভাত খাই বলে তোমাদের এত সমস্যা? তাছাড়া বাবা মা তো আমাকে কিছুই বলছে না, বাবা মা আমার মতো মাংস ভাত খেতে পছন্দ করে। আর হ্যাঁ কোয়েল, তুমি যে বলছো নতুন বৌমাকে বাবা মা কিছু বলতে পারে না, আমার তো এরকম মনে হয় না, কারণ মা তো আমাকে সব কাজকর্ম করার কথাই বলেন। তাহলে খাওয়া দাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হলে উনি নিশ্চয়ই আমাকে বলতেন। দেখেছো মা, বৌদি আমার কথা বিশ্বাস করছে না। এবার তুমি মুখ খুলে কিছু কথা বলো। কতদিন চুপ করে সবকিছু সহ্য করবে? তোমার মাংস ভাত খেতে প্রত্যেকদিন ভালো লাগে নাকি তুমি শাকসবজি খেতে চাও? বলো দয়া করে। আমি আর কি বলবো, বৌমা তো আমার কোনো কথাই শুনবে না, তাই বৌমার যা পছন্দ বৌমা সেটাই রান্না করবে। তুমি এই কথাটা কিভাবে বলতে পারলে মা? তোমার তো মাংস ভাত খেতে ভালোই লাগে না, তুমি তো এর আগে মাংস খেতেই চাইতে না, তাহলে নতুন বৌমার হাতের মাংস ভাত খেতে তোমার এখন এত ভালো লাগছে? এভাবেই মাংস ভাত খাওয়া নিয়ে সেদিন তাদের বাড়িতে খুবই ঝামেলা হয়, আর সকলেই একে অপরের উপর রাগারাগি করে সেদিন আর কেউ মাংস ভাত না খেয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু সীমা পেট ভরে মাংস ভাত খায় আর তারপরেই ঘুমাতে যায়।
এভাবেই কিছুদিন কাটে। তার কয়েকটা বান্ধবীকে নিজেদের বাড়িতে নিয়ে আসে। বৌদি, আমার দুই বান্ধবী কিন্তু আজকে আমাদের বাড়িতেই খাবে, তুমি ভালো মন্দ কিছু রান্না করবে কেমন? এই বলে কোয়েল তার ঘরে গিয়ে তার বান্ধবীদের সঙ্গে গল্প করতে ব্যস্ত হয়ে পড়ে। আর এদিকে সীমা মনে মনে ভাবে, খেয়ে দেয়ে কাজ নেই, ওর বান্ধবীরা এসেছে আর আমাকে ভালো মন্দ খাবার রান্না করতে হবে। নিজের বান্ধবীকে নিজে রান্না করে খাওয়াতে পারবে না, শুধু আমাকে অর্ডার দিয়ে চলে যাবে। এমন করছে যেন কত টাকা রোজগার করে আমার হাতে দিচ্ছে। হুঁ, আমার স্বামীর টাকায় বসে বসে খাচ্ছে, আবার বন্ধু বান্ধবদেরকেও বাড়িতে খাওয়াতে নিয়ে আসছে, যত সব। বৌমা, আরে ও বৌমা, মনে মনে এত কি ভাবছো? কোয়েলের বান্ধবীদের জন্য কিছু রান্না করো, আর ওদেরকে এখন কিছু জলখাবারও দিতে হবে। আর কোয়েল বলল দুপুরবেলা ওরা আজকে আমাদের বাড়িতেই খাবে। এই বলে অঞ্জলি দেবী সেখান থেকে চলে যায়। কিন্তু সীমা সেদিনও নতুন কোনো খাবার রান্না করে না। সে আজকেও ভাত এবং মাংসের তরকারি রান্না করে আর সবাইকে জলখাবার হিসেবে লুচি এবং মাংস খেতে দেয়। বৌদি, তুমি আবার লুচি মাংস রান্না করেছো? তুমি অন্য কোনো খাবার রান্না করোনি? আচ্ছা ঠিক আছে, এখন তো আর কিছু করার নেই, যাও তুমি রান্নাঘরে চলে যাও। কোয়েলের এই কথা শুনে সীমা রান্নাঘরে চলে যায়। অন্যদিকে সীমা মনে মনে ভাবে, আমাকেও চেনে না, ওদের জন্য দুপুরে আমি নতুন করে আলাদা কিছু রান্না করব না। এখন যেই মাংস রান্না করেছি, দুপুরে শুধুমাত্র ভাত রান্না করব আর মাংস ভাত সবাইকে খেতে দেব। কোয়েল কি ভেবেছে আমি ওর বান্ধবীদের জন্য ছাপ্পান্ন ভোগ রান্না করব? মোটেই না, আমি আমার পছন্দের খাবার সবাইকে খাওয়াবো। এভাবেই দেখতে দেখতে দুপুর হয়ে আসে আর দুপুরবেলা কোয়েল তার বান্ধবীদেরকে নিয়ে টেবিলে বসে পড়ে। আর তখন কোয়েল দেখে যে তার বৌদি আবার মাংস এবং ভাত খেতে দিয়েছে। এ কি বৌদি, আমি তোমাকে বললাম আজকের দিনটা অন্তত ভালো ভালো খাবার রান্না করো, কিন্তু তুমি আবার সেই মাংসের তরকারি আর ভাত রান্না করেছো। কি করব বলো, বাড়িতে তো শাকসবজি আছে, কিন্তু তোমার বান্ধবীরা আমাদের বাড়িতে এলো আর এভাবে বাড়ির অতিথিদের শাকসবজি খাওয়ানো যায়? তাই জন্য আমি তোমার বান্ধবীদের জন্য রসিয়ে কষিয়ে মাংস রান্না করেছি। বাবা কিংবা দাদাকে বললেই তো ওরা মাছ, ডিম, পনির কিংবা মটন কিনে নিয়ে এসে দিত, তাই না? কেন আমি তোমার দাদা কিংবা বাবাকে বলতে যাব কেন? এসব তো তোমার নিয়ে আসার কথা, কারণ তোমার বান্ধবী বাড়িতে এসেছে। আর তুমি জানো না তোমার দাদা একা রোজগার করে, আর তোমার দাদার টাকাতেই তুমি বসে বসে খাও, তার উপর তোমার বান্ধবীদের বাড়িতে নিয়ে এসেছো, তোমার লজ্জা করে না? আর এমন কথা শুনে কোয়েলের খুবই খারাপ লাগে, কিন্তু কোয়েল তার বান্ধবীদের সামনে কিছু প্রকাশ করতে চায় না। সে তার বান্ধবীদের সঙ্গে বাধ্য হয়ে মাংস ভাত খেতে শুরু করে। এই কোয়েল, তুই তোর বৌদিকে ফিসফিস করে কি বলছিলি রে? তোর বৌদি কিন্তু মাংসের তরকারিটা দারুণ রান্না করেছে।
এই মাংস দিয়ে ভাত খেতে দারুণ লাগছে। শুধু শুধু তুই তোর বৌদির উপর রাগারাগি করছিস আমাদের জন্য ভালো কিছু রান্না করতে পারিনি বলে, কিন্তু তোর বৌদি যা মাংস রান্না করেছে এটাই আমাদের কাছে অনেক ভালো মনে হচ্ছে। ভাবলাম কোয়েলের নতুন বৌদির হাতে নতুন নতুন সুস্বাদু খাবার খেতে পারবো, তাই তোদের বাড়িতে চলে এলাম। কিন্তু এখানে এসে জানতে পারলাম তোরা প্রত্যেকদিন তিন বেলা করে মাংস খাস। তোর আমার তো মোটেই মাংস খেতে ভালো লাগে না। এই বলে নন্দিনী খুব কম করে মাংস ভাত খায়। কিছুক্ষণ পর কোয়েলের দুই বান্ধবী যখন খাওয়া দাওয়া করে চলে যায়, তখন কোয়েল তার মাকে বলে, মা, আমি যতদিন এই বাড়িতে থাকবো ততদিনই তোমার বৌমার সঙ্গে আমার ঝগড়া হতেই থাকবে। তার থেকে ভালো তুমি আমাকে বিয়ে দিয়ে এই বাড়ি থেকে বিদায় করে দাও, তাহলে বৌদির সঙ্গে আমার আর কোনো ঝগড়া হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাকে প্রত্যেকদিন আর মাংস ভাত খেতে হবে না। মা, আমি শুভম নামে একটা ছেলেকে পছন্দ করি আর আমি শুভমকেই বিয়ে করতে চাই। কোয়েলের কথা শুনে তার বাড়ির সকলেই খুবই অবাক হয়, কিন্তু শুভম খুবই ভালো ছেলে হওয়ায় বাড়ির সকলেই শুভমকে মেনে নেয়। আর কয়েক মাসের মধ্যেই কোয়েলের সঙ্গে শুভমের বিয়ে হয়ে যায়। আর শ্বশুরবাড়িতে গিয়ে কোয়েল তার শ্বশুরবাড়ির রান্নাঘরের দায়িত্ব পেয়ে যায়। এর ফলে কোয়েল প্রত্যেকদিন নিজের পছন্দ মতো শাকসবজি রান্না করে এবং তার পরিবারের সকলকে খাওয়ায়। এভাবেই কোয়েল প্রতিদিন মাংস ভাত খাওয়ার হাত থেকে রেহাই পায়।